আমি যে বড়া ভাজতেছি, বড়া ভেজে খাবো সকালে। এখন তো দুপুরে গেছে, কারণ প্রায় দুপুরে এগারোটা বাজে। সব কাপড় কাপড় চোপড় ছিল এগুলো কেচে দিলাম, আবার গরম। আর এদিকে এদিকে আমি যে ভাত মাখাইছি, যে ভাত খাবো, ভাত মাখানো খাবো আজকে। আর এখানে মাছ রান্না আছে, মাছ রান্নাটা গরম দেবো। এই যে একটু মাছ জাল দিচ্ছি, এটা দুপুরে খাবো। এখন আমি ভাজি করবো, দেখা যাচ্ছে এটা মরিচ পেঁয়াজ রসুন দিয়েছি, এটা শাক ভাজি করার জন্য। কলই শাক ভাজি করবো, এটা একটু হালকা হোক, তারপরে কলই শাকটা আমি আমাদের দিয়ে দেবো। কুটি করে শাকগুলো এখন দিয়ে দেবো। বিসমিল্লাহ। এটা আমাদের গাছের শাক, একদম ফ্রেশ খেসারির শাক, এটাকে বলে খেসারির শাক বা খেসারির শাক, অনেকে অনেক রকম বলে। এটা হালকা করে লবণ দিলে পরে হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু বেশিক্ষণ ভাজতে হয় না, কালারটা নষ্ট হয়ে যাবে। এটা অনেক মজা লাগে, এটা আমার আমার প্রিয় খাবার, প্রিয় শাক ভাজি। আমার এতটা ভালো লাগে না আমার। এখানে যেমন শাক ভাজা হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। একদম কতটা অল্প হয়েছে দেখেন, কত কালার কত সুন্দর হয়েছে, সবুজ কালার একদম, সবুজটা ভিটামিন হবে। এটা নামিয়ে ফেলি এখন। এদিকে যে ভাত যে অলরেডি পাতিলে বসা দিচ্ছি, আগে পানিটা দিয়েছি, পরে যে আমরা চালটা ধুয়ে দিচ্ছি। আমার কাছে গরম লাগলে। আমার গোসল টোসল শেষ হয়ে নামাজ যাচ্ছে আমি। আজ শুক্রবার।
আমার মনে করতে হবে যে আমার নামাজ।
লবণ নাই, এখন তো আমাদের জালসা সাত তারিখে সব কাজ চলতেছে গেটের। আমি কাপড় চোপড় কিছু ধুয়ে দিচ্ছি, এগুলো আমি এখন তুলবো, যেগুলো শুকাইছে এগুলো তুলবো। আবার ভাত খাবো না, আজ মাত্র আসলাম।
এই যে আমরা দুপুরের খাবার নিয়ে এসেছি, এখানে শাক ভর্তা, আলু ভর্তা, সঙ্গে আছে সিম দিয়ে আমাদের কাছে পোল্লা ভর্তা। এখানে আছে কি মাছ এটা বলেন তো? এটা হচ্ছে তেলাপি মাছ রান্না, আর সঙ্গে আছে মুরগির মাংস, কলিজা পা দিয়ে রান্না রেখেছিলাম ফ্রিজে। এখানে আছে ভাত, দুই রকমের চাল মিক্সার আছে, আমন প্লাস ফর্সা কি যেন বাসমতি চাল। এখানে আছে কলু শাক ভাজি, সঙ্গে আছে মরিচ ভর্তা। তবে এটা আমাদের এখন খাবার, আমি এখন খেতে বসবো এখন। মা ভর্তা তুমি না একটু আনতে।